শনিবার সোনালী সংঘ ক্লাব গৃহে অনুষ্ঠিত হয় এক সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে ক্লাবের বাৎসরিক ফুটবল টুর্নামেন্ট নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়। সোনালী সংঘ ক্লাব প্রত্যেক বছর আয়োজন করে থাকে সোনালী ট্রফি নকআউট ফুটবল টুর্নামেন্ট। এবছরও উদ্যোগ নেওয়া হয়েছে সোনালী ট্রফির। এ সম্পর্কে বলতে গিয়ে খেলা পরিচালন কমিটির সদস্য তথা ক্লাব সদস্য গৌতম ঘোষ জানান, চলতি মাসের 25 তারিখ থেকে শুরু হতে চলছে 27তম সোনালী ট্রফি নকআউট ফুটবল টুর্নামেন্ট 2024। প্রত্যেকটি খেলা অনুষ্ঠিত হবে কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। এই প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে নগদ 1,30,000 অর্থরাশি, সাথে একটি সুদৃশ্য ট্রফি এবং রানার্স আপ দলের জন্য রয়েছে নগদ 70,000 টাকা এবং সাথে একটি সুদৃশ্য ট্রফি।
24-25 যে ক্লাবের সাধারণ সভা হয়, নতুন কার্যকরী কমিটি তৈরি হয়। হওয়ার পরে আমরা যে এক বছরের যে কার্যসূচি, এক বছর কী কী করব, কার্যসূচি নেওয়া হয়। তার মধ্যে প্রথমেই আছে সোনালী trophy, prize money, সোনালী নকআউট টুর্নামেন্ট। মূলত আমরা এই টুর্নামেন্টের উদ্দেশ্যেই আজকে আমরা সাধারণকে আহ্বান করেছি যে আমরা সবাইকে জানাতে চাই যে আগামী 25শে আগস্ট আমাদের টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। এবং এর প্রচারটা চাইছি এই কারণে, আমাদের টুর্নামেন্ট চালাতে একটা বিপুল পরিমাণ আর্থিক প্রয়োজন হয়। বিভিন্ন সংস্থা, বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থা এগিয়ে আসেন আর্থিক সাহায্য করতে। ওনারা যেমন অন্যান্য বছরের মতো এবারও আসেন এবং আমাদেরকে সাহায্য করেন। আর যে সমস্ত টুর্নামেন্ট অংশগ্রহণ করেন বিভিন্ন ক্লাব বা ফুটবল